ছোট্টবেলা থেকেই তারে ভালোবেসেছি, মন প্রাণ জীবন যৌবন সবই সপেছি। ছোট্টবেলা থেকেই তারে ভালোবেসেছি, মন প্রাণ জীবন যৌবন সবই সপেছি। যা চেয়েছে তাই দিয়েছি, বাকি নাই রে কিছু। অন্ধভক্তের মতো তাহার ছুটতাম পিছু পিছু। হঠাৎ তাহার কি যে হলো, আমার সে ধোকা দিল, আমার জীবনটারে ও সে নষ্ট করেছে। Beimani Koriya Se Chaliya Gese, Beimani Koriya Se Chaliya Gese, Beimani Koriya Se Chaliya Gese, Beimani Koriya Se Chaliya Gese। একটা সময় আমি শুধু ছিলাম যে তাহার, একটা সময় আমি শুধু ছিলাম যে তাহার, এখন তার চারিপাশে বন্ধু হাজার হাজার। একটা সময় আমি শুধু ছিলাম যে তাহার, এখন তার চারিপাশে বন্ধু হাজার হাজার। আমার সে ভুলে গেছে মিথ্যে স্বপ্ন দেখিয়েছে, আমার সে ভুলে গেছে মিথ্যে স্বপ্ন দেখিয়েছে। আমি এখন একলা কাঁদি নদীর কূলে বসে। Beimani Koriya Se Chaliya Gese, Beimani Koriya Se Chaliya Gese, Beimani Koriya Se Chaliya Gese, Beimani Koriya Se Chaliya Gese। আমার সাথে করবে এমন কভু ভাবি নাই, আমার সাথে করবে এমন কভু ভাবি নাই। তার বিরহে আমার জীবন পুড়ে হলো ছাই, আমার সাথে করবে এমন কভু ভাবি নাই। তার বিরহে জ্বলে পুড়ে জীবন হলো ছাই। এ জনমে হবে না সুখ, দুঃখতেই ভরেছে বুক। এ জনমে হবে না সুখ, দুঃখতেই ভরেছে বুক। জীবন আমার বৃথা গেল তাহার সাথে মিশে।
Beimani Koriya Se Chaliya Gese, Beimani Koriya Se Chaliya Gese, Beimani Koriya Se চলিয়া গেছে, বেইমানি করিয়া সে চলিয়া গেছে। ছোট্টবেলা থেকেই তারে ভালোবেসেছি, মন প্রাণ জীবন যৌবন সবই সপেছি। ছোট্টবেলা থেকেই তারে ভালোবেসেছি, মন প্রাণ জীবন যৌবন সবই সপেছি। যা চেয়েছে তাই দিয়েছি, বাকি নাই রে কিছু। অন্ধভক্তের মতো তাহার ছুটতাম পিছু পিছু। হঠাৎ তাহার কি যে হলো আমার সে ধোকা দিল, হঠাৎ তাহার কি যে হলো আমার সে ধোকা দিল। আমার জীবনটারে সে নষ্ট করেছে, বেইমানি করিয়া ও সে চলিয়া গেছে, বেইমানি করিয়া সে চলিয়া গেছে, বেইমানি করিয়া সে চলিয়া গেছে, বেইমানি করিয়া সে চলিয়া গেছে।